স্বামীজি হেসে বললেন, আপনার গন্তব্য স্থান আপনার পাশেই আছে, এটি খুব বেশি দূরে নয়, বরং আপনি গন্তব্যস্থানে যাওয়ার পরিবর্তে অন্য লোকের পিছনে ছুটে চলেছেন এবং আপনার গন্তব্যস্থল থেকে দূরে চলে যাচ্ছেন। চলুন পুরো গল্পটা শোনা যাক। একবার একজন ব্যক্তি স্বামী বিবেকানন্দের আশ্রমে এসেছিলেন, যাকে দেখে খুব দুঃখী মনে হচ্ছিল। ব্যক্তিটি স্বামীজির পায়ে পড়ে বললেন, মহাশয়, আমি আমার জীবনের অসফলতার জন্য অত্যন্ত দুঃখিত। আমি শিক্ষিত এবং আমার প্রতিদিনের জীবনে আমি খুব পরিশ্রম করে কাজ করি, তবে কখনো সফল হতে পারিনি। কেন ঈশ্বর আমাকে এমন ভাগ্য দিয়েছেন যে আমি শিক্ষিত এবং কঠোর পরিশ্রমী হয়েও কখনো সফল হতে পারিনি, ধনী হইনি? স্বামীজি মুহূর্তের মধ্যে বুঝতে পারলেন যে এই ব্যক্তির সমস্যাটি কি। সেই দিনগুলিতে স্বামীজির একটি ছোট্ট পোষা কুকুর ছিল। তিনি সেই আগত ব্যক্তিকে বললেন, আপনি আমার কুকুরটিকে কিছুটা দূরে ঘোরাতে নিয়ে যান, আপনি ফিরে এলে আমি আপনার প্রশ্নের উত্তর দেব। লোকটি বিস্ময়ে স্বামীজির দিকে তাকালো এবং তারপরে কুকুরটিকে নিয়ে চলে গেল। নির্ধারিত পথ চলার পর ব্যক্তিটি যখন ফিরল, স্বামীজি দেখলেন যে কুকুরটি হাঁপাচ্ছে এবং খুব ক্লান্ত দেখাচ্ছে, কিন্তু সেই আগত ব্যক্তির মুখটি উজ্জ্বল এবং ক্লান্তিহীন এখনো জ্বলজ্বল করছে। স্বামীজি ব্যক্তিটিকে বলেছিলেন, একই পরিবেশে এই কুকুরটি খুব ক্লান্ত, কিন্তু আপনি ক্লান্ত নন। তখন ব্যক্তিটি বলেছিল যে আমি সোজা পথে যাচ্ছিলাম, কিন্তু এই কুকুরটি রাস্তার সমস্ত কুকুরের পিছনে দৌড়াচ্ছিল এবং লড়াইয়ের পর আমার কাছে ফিরে আসছিল। আমরা দুজনেই একইভাবে এসেছি, তবে এই কুকুরটি আমার চেয়ে অনেক বেশি চলেছে, তাই ক্লান্ত হয়ে পড়েছে। স্বামীজি হেসে বললেন, এটি আপনার সমস্ত প্রশ্নের উত্তর। আপনার গন্তব্য স্থান আপনার পাশেই আছে, এটি খুব বেশি দূরে নয়, বরং আপনি গন্তব্যস্থানে যাওয়ার পরিবর্তে অন্য লোকের পিছনে ছুটে চলেছেন এবং আপনার গন্তব্যস্থল থেকে দূরে চলে যাচ্ছেন। এই বিষয়টি আমাদের প্রত্যেকের জীবনেও প্রযোজ্য। আমরা সবসময় অন্যকে অনুসরণ করে থাকি। যেমন কেউ যদি ডাক্তার হয় তবে আমাকেও ডাক্তার হতে হবে, কেউ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে আমাকেও ইঞ্জিনিয়ার হতে হবে, তাহলে আমিও বেশি অর্থ উপার্জন করতে পারবো। কেবল এই চিন্তা ভাবনার কারণে আমরা আমাদের প্রতিভাকে হারাতে পারি এবং জীবন একটি সংগ্রামে পরিণত হয়। তাই বন্ধুরা, অন্যদের সাথে প্রতিযোগিতা না করে আপনি আপনার নিজস্ব গন্তব্য তৈরি করুন। জয় মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়।